বাথরুম কোনা?
বাথরুমটা ওদিক। সবাই একসঙ্গে হাঁকবেন নাকি তা?
আমরা হাগিবা নাই, আমরা বাথরুমটা দেখিম।
ও দেখিবেন?
সবকিছু রেডি হয়ে গেল তো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু রেডি, তোমরা আসিবা কও।
আসিবা কখন হয় আমরা চলে আসি আই.
ও ঘটক মশাই আসো আসো আসো। কই ছেলেগুলা?
হ্যাঁ আরে আসো আসো,
ও হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি আমার সবকিছু রেডি একদম।
বসো। ছেলে তিন আসো, তিন আসো।
হ্যাঁ তাহলে তুই আগে খাবার গিলা নিয়ে আয়, আর টুম্পাক রেডি হবা কর, যা ফটাফট, দেরি করিস না। তাহলে রাস্তাত কোনো অসুবিধা হয়নি তো?
না না, ভালোভাবেই আসি আই.
যাক, মেয়ে কি শাড়ি পরে দেখবেন না চুড়িদার জামাইলা পরিয়ে দেখবেন?
না মানে ওরকম কোনো ব্যাপার নাই, দেখলেই হল।
আমরা তো জামা কাপড় দেখতে আসিনি, আমরা মেয়েটাকে দেখতে আসছি।
আচ্ছা তাহলে তো কোনো ব্যাপারে নাই, ঠিক আছে। হ্যাঁ নিয়ে আয় টুম্পাক নিয়ে আয়।
বাবা মুই আলু খাম।
তুই ফের এখন আমারটাই কোন আলু খাবো? এমনি তো আলু হয়েছিস, দেখা পাস নি না লোক আসিয়া। যা তুই না মাঠত যাই দুগরা যা।
না মোক ভোগ লাগে সিদ্ধ আলু খাম।
ইখন দিয়ে ইয়ে ফের সিদ্ধ আলু কোনা পাবে? আয় জুস আইকে জুস খা।
না মুই সিদ্ধ আলু খাম।
আলু সিদ্ধ করা হয়নি কেউ না, কাঁচা আলু থেউলাই খা যা। হ্যাঁ করছি আর কি,
কয় আলু?
ছেঁচা করি এই কাঁচা আলু গিলা খাবে নাকি তে?
হ্যাঁ।
আরে গাধা, ওলা কি খাওয়া যাবে? তুই যা মাঠত যা, দুগড়িয়ায় দুপাক দে, মুই তোর জন্য এক হান্ডি আলু সিদ্ধ করে থই দেব। আলু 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 খাই খাই তো ভুস হয়ে যাইস, তাও খালি আলু খাবে। কিছু মনে করেন না আর কি। এই এটা মোর ছোট বেটা একদম জানটো জ্বালাই খাল। মাসে আমার বাড়ির পাঁচ বস্তা আলু লাগে ওর জন্যে।
পাঁচ বস্তা? আমার তো দু বছর চলে যাবে।
মেয়েটাও আবার এতগুলা করে আলু খায় নাকি?
না না, আমার বেটি ওরকম আলু খায়নি, আমার বেটি একদম পাড়ার টপ, ওর কোনো ঝামেলা নাই।
তো যাই হোক, মেয়ে আমার খুবই পছন্দ হয়।
তে পছন্দ হবে না? আমার মেয়ে দেখতে যেমন সুন্দর তেমনও গুণ আছে। আর আমার মেয়ে এমন কিছু নাই যে পারে না, আমার মেয়ে সব কিছুতে এক্সপার্ট। আর আমার মেয়ে যার বাড়ি যাবে তার তো কপাল ফিরে যাবে, আর ধীরে ধীরে কোটিপতিও হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেলে বুঝে গেলি।
এমার যখন তাহলে পছন্দ তাহলে কথাবার্তা আজকে আগা যাও।
কি কথাবার্তা আগাবা যাচ্ছেন?
মানে আজকে আমরা একদম পাকাপাকি বেহার কথা কই যাওয়া যাচ্ছি।
তা কইলে কি আর হবে, আমাকে তো তোমার বাড়ি ঘরলা দেখিবা হবে।
হ্যাঁ ওটাই, আমার বেটিক বিহা দেবো তা আমাকেও দেখিবা হবে। যে বাড়িতে আমার বেটি সারা জীবন থাকবে সেই বাড়িটা যদি আমরা না দেখি তাহলে কেমন হবে, তোমরাই কও।
হ্যাঁ তা তো অবশ্য ঠিক। তা কালকে আসবো কই কি নাকি?
হ্যাঁ হ্যাঁ কালকে তাহলে আসেন তোমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালকে আসি নাকি ঘটক বাবু? আচ্ছা ঠিক আছে তাহলে।
দিব একটা ভাড়া চাই যাবো, ধানের বস্তা আনবা হবে।
কিসের ভাড়া? ওলা ধানের বস্তা টস্তা আমি আনা পারবো না, ওলা যাবো না ওরে।
আর দিব পিছামায় একটা বৌদি দাঁড়াইছিল, যাবো নাকি?
আসো আসো।
হ্যাঁ আচ্ছা গুলি দেখা যা।
আর এইখানে বাড়ি হয়। হ্যাঁ বাড়ি ভিতর মাখায় খুব ভালো তো।
তাই?
ও আসলেন, আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ, না না কোনো অসুবিধা হয়নি।
আসেন, কোনো অসুবিধা হয়নি তো? বিয়ে বসো
বেহাই কোয়ার কোনো দরকার নাই, বেহা হবে কিনা তার কোনো ঠিক নাই। এখন দাদাই কও,
দাদা, তাহলে বসো।
এখন আমরা বসবো না। না তোমার ইয়া বাথরুম কোন জায়গাতে আছে?
ও পাকা আছে।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো। এটা হচ্ছে আমার টিবল,
আর বাথরুম কোনা?
বাথরুমটা ওদিক। সবাই একসঙ্গে হাঁকবেন নাকি তে?
আমরা হাগিবা নাই, আমরা বাথরুমটা দেখিম।
ও দেখিবেন। আচ্ছা বাথরুম, হ্যাঁ হ্যাঁ আইসো তাহলে
এটা
তোমাদের কি রান্নাঘর নাই?
এটাই আমার রান্নাঘর।
এত বড় রান্নাঘর, বিয়ার খাওয়া দাওয়া তো এমনিই পার হয়ে যাবে।
আসে গেছে গেছে চলে আয়।
বসো।
আচ্ছা তোমার টিউবওয়েল, বাথরুম, রান্নাঘরের এইরকম অবস্থা?
কেন সবাই তো ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে তো। দেখো স্নান, খাওয়া, হাগা এই তিনটা জিনিস যদি শান্তি মতো না করা যায় তাহলে জীবনে কোনো শান্তি নাই, জানেন?
ও আমরা তো জানি না।
তোমরা তো জানিবা না, তোমার শুয়ার জায়গা এক জায়গা, হাগার জায়গা আর এক জায়গা, খাওয়ার জায়গা আর এক জায়গা, ফের বৃষ্টি হলে ভিজি ভিজি যাওয়া হবে বাথরুমত। এই বাড়িটার তো কোনো সুবিধাই নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসে কথাবার্তা কই।
ইনা তো আমার বেটির বিয়া হবাই না, তাহলে বসি ফের কি করিম?
কেনে অন্তত চা বিস্কুট তো খাই যাও।
ইনা তো আমার বেটির বিয়া হবা না, তাহলে চা বিস্কিট তো ফের খাই কি করিম?
বাপ রে বাপ, কেমন মানুষ এমরা, একটুকু বসলোও না, আবার কিছু খেলেও না, এত আবার এদের অহংকার।
তে অহংকার হবে না, আমার বেটি দেখতে সুন্দর, দেখো ঘটক বাবু, এই ছেলে বাড়ির লোকগুলা আমার বাড়িতে আসি মেয়েক দেখি খাই খাই যাবে, এই জিনিসটা আমার একদমই পছন্দ নাই। আমরা আগে যাবো ছেলের বাড়িতে, ছেলের বাড়ি ঘর দেখবো, সবকিছু দেখি যদি আমার পছন্দ হয় তারপরে আমাকে আসবে কুমো কথাবার্তা হবে, বুঝা পাইছেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম যদি কোনো ছেলে বাড়ির লোক রাজি হয় তাহলে আমরা বেটি দেখাবো, নাহলে আমরা দেখাবো নাই, আমার দরকার নাই। আমার বেটি সুন্দর আছে, আমার আর কিছু দরকার নাই।
আচ্ছা, দেখাম আমরা খোঁজ ফোঁজ যদি পাই।
হ্যাঁ ঠিক আছে,
আসো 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 আসো
আসো রে।
আসো, দেখেন ভালো করে দেখেন। আসো আসো বসো।
হ্যাঁ বসিমো পরে, আগে কাজলা ছাড়িনি। তোমার রান্নাঘরটা কোনাতে?
আজ আজ উঠো হয়,
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
দেখলেন তো?
হ্যাঁ দেখি না।
চলো বসো এখন।
আচ্ছা বসিমো পরে। টিবল কোনা তোমার?
ও টিবল ও তো বারো দিন আছে।
হ্যাঁ টিবল, চলো চলো দেখাও।
আসো আসো এদিকে আসো।
হ্যাঁ
আজ
এটা টিবল, চানের জায়গা।
হ্যাঁ হ্যাঁ এনে চান করি আমরা।
হ্যাঁ বিহানি, চলো ভিতরে বসো। হুম, বিহানি করবেন না, এখনো বিয়ে হবে কিনা কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা কুচি তোমার বাথরুমটা কোনা, হাগার জায়গা?
বাথরুম দেখবেন ফের এখন?
হ্যাঁ
তো চলো আজ ওদিক। আসো আসো
আচ্ছা
আসো আসো।
হ্যাঁ চলো।
আজ এনে আমরা হাগি আর কি।
হ্যাঁ ঠিক আছে, বন্ধ করো।
কি ব্যাপার ঘটক বাবু, এলা কি মেয়ের বাড়ির লোক ছেলে দেখবার নিয়ে আসছিলেন না পায়খানা বাথরুম পরিষ্কার করলো? পায়খানা বাথরুম দেখে চলে গেল।